আজ ম্যাগি দিয়েই দিনটা শুরু করলাম। তো সকাল সকাল ম্যাগি বানাচ্ছি, আর আমাদের জন্য কিন্তু রুটি সবজিও বানিয়েছি। তো ম্যাগিটা খাবে আমার ছেলে, ও নাকি রুটি খাবে না আজকে, তার জন্য ওর জন্য বানিয়ে দিচ্ছি। আর এখন এটা বানানো শেষ হয়ে গেল, আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি এই গাছটা। দেখো আমি দূর থেকে যতটুকুই দেখাতে পারছি, উপর থেকে দেখাচ্ছি। তো গাছটাতে দেখো কত ফুল হয়েছে। আমি যখন প্রত্যেক দিন তোমাদেরকে দেখাতাম, প্রত্যেক দিন না, সবসময় তো আর দেখানো যায় না, যখনই ক্যামেরাতে আমি দেখাতাম তো এই গাছটাতে কিন্তু ফুল ছিল না। আর এখন দেখো এই গাছটাতে কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে, আর কালারটাও বেশ সুন্দর, একদম বেগুনি কালারের। ভিডিওতে যতটুকু না লাগছে, সামনাসামনি দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য আছে এই গাছটাতে। আর দেখো কি সুন্দর হাওয়া বইছে, হালকা হালকা পাতাগুলো যেন খুব সুন্দর নড়ছে। তো আমার খুবই প্রিয় এই গাছটা। আর এদিকে দেখো আমার ছোট্ট অপরাজিতা ফুল গাছে কিন্তু ফুল হয়েছে, তবে সবসময় দুটোই হয়, আজকে একটা হয়েছে। এখন আমি কাঁঠাল কাটতে চলে এসেছি। তো কাঁঠালটা যে কাটবো তো অনেকটা তো হাতে আঠা লাগবে, তার জন্য কিন্তু আমি প্রথমেই সর্ষের তেল হাতে মেখে নিলাম, আর দাঁতেও কিন্তু সর্ষের তেল লাগিয়ে নিলাম, তাহলে আঠাটা লাগবে না। আর কাঁঠালটা কাটতে গিয়ে দেখি এতটাই আঠা বেরোচ্ছে যে তোমাদেরকে আর কি বলবো। তো আঠাগুলো কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি বেসিনে গিয়ে, সেটা তোমাদের দেখালাম না। তো এখন দেখো কাটতে বসে গেছি। তো কাঁঠাল কাটতে তো সবারই হয়তো ভালো লাগে না, আমারও কিন্তু ভালো লাগে না, কারণ হাতে আঠা লাগে তো তার জন্য। তবু কি করার আছে, কাঁঠাল খাবোই, কারণ আমার কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল না। হাতটা দেখো অল্প অল্প লাল হয়েছে, তো এটা তো কাজ করতে করতে পরিষ্কারই হয়ে যাবে। আর এখন এটাকে আমি সেদ্ধ করে নেব জলের মধ্যে। তো এই যে আমি মানে বাসনটা আছে, এটাতে যখনই আমি না কিছু সেদ্ধ করি, এখন দেখি সেদ্ধ করলে না সবজিটা বেশ কালো কালো হয়ে যায়। এই ব্যাপারটাই আমি বুঝলাম না কেন হয়। চলো এখন কাঁঠালটা সেদ্ধ হতে হতে আমি দাটা পরিষ্কার করে নিই। তো দাটাতে তো একটু আঠা লেগে গেছে, তো একটা কাপড়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে তারপরে কিন্তু দাটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখবে যে একদম পরিষ্কার হয়ে যাবে দাটা, একটু তো কিন্তু আঠা লেগে থাকবে না। তোমাদেরকে এখনই আমি দেখাবো। আর তোমাদেরকে আমি বলেছিলাম না যে আমি আমাদের মানে বাড়ির সামনে যে গাছটা ছিল সেটাতে যখন ফুল হবে তখন তোমাদেরকে আমি দেখাবো গাছটা। আজ কিন্তু তোমাদেরকে সেই জন্য এই গাছটা দেখালাম যে কতদিন পর গাছটাতে ফুল হয়েছে আর কত সুন্দর। তো এ দেখো আমার আঠা পরিষ্কারও কিন্তু হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। তোমাদেরকে একদম আমি দেখিয়ে দেবো সামনের থেকে। আঠা এমনই একটা জিনিস, সেটা কিন্তু কোথাও লেগে থাকলে মানে পুরোটাই লেগে থাকে। তো তেল দিয়ে পরিষ্কার করলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আগে তো আমরা কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করতাম, এখানে আর কোথায় কেরোসিন তেল পাবো, সর্ষের তেল দিয়ে মানে পরিষ্কার করলেই হয়ে যায়।
খুব গরম লাগছে গো বন্ধুরা, এতটা গরম যে সহ্য করতে পারছি না, খুবই গরম পড়ে গেছে। তো সবজিটা আমি রান্না করব। এখানে দেখো মশলাটা কষাচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার সেদ্ধটা হয়ে গেছে, কাঁঠাল সেদ্ধ। আর আলুটাও দু টুকরো করে নিয়েছি, ছোট আলু তো। তো রান্না করব। এই দেখো বললাম না, কাঁঠালের সবজিটা একটু মানে ওই বাসনটাতে সেদ্ধ করলে একটু কালো কালো হয়ে যায়। রান্নার পরে আমি দেখছিলাম মানে তরকারিটা যে হয়েছে সেটা না, মানে কাঁঠালটা কালো হওয়াতে মনে হচ্ছিল আমি মেটের তরকারি রান্না করছি, মানে এরকম লাগছিল। বেশ মশলা কষানো হয়ে গেছে। আজকে কিন্তু আমি মনে মনে ভেবেই রেখেছিলাম এটা খুব সুন্দর করে রান্না করব, আর মানে অনেকটা সময় নিয়ে রান্না করব যাতে টেস্ট হয়। কারণ আমরাও তো কাঁঠালের তরকারি রান্না করি না, তো আমার বর অতটা পছন্দও করে না, খালি আমি আর আমার ছেলেই ভালোবাসি। তো অনেক বলার পরে আজকে যেহেতু এনেছে কাঁঠালটা, তার জন্য কিন্তু আমি বানালাম। আর জানো তো এটাতে তো অনেকটা দানাও হয়ে গেছে, মানে যেহেতু পাকা হওয়ার সময় হয়ে গেছে, এখন তো সবাই পাকা কাঁঠাল খাচ্ছে তাই না, তার জন্য কিন্তু মানে কাঁঠাল দানাগুলো বেশ বড় বড়। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো খেতেও হয়তো কাঁঠালটা ভালোই লাগবে, মন দিয়ে তো রান্না করছি। আর রান্না করার সময় দেখবে মুখটা যদি হাসি খুশি থাকে, মনটা আনন্দ থাকে, তাহলে কিন্তু রান্নাটা ভালো হয়। আর মন খারাপ নিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নাটা একদমই ভালো হয় না, তাই না বন্ধুরা? এই দেখো আমার একদম রেডি হয়ে গেছে, যেরকম ভেবেছিলাম আমি সেরকমই কিন্তু রান্না করেছি। আর এই তরকারিটা খাওয়ার পরেও দেখেছি মানে খুবই টেস্ট হয়েছে। এটা আমি নিজে রান্না করেছি বলে আমি তোমাদেরকে বলছি না, রান্নাটা সত্যি আমার মন মতো হয়েছে। আমি যেভাবে রান্না করতে চেয়েছিলাম সেভাবেই রান্না করেছি।
এই দেখো আমাদের বাড়িতে কে কে আসছে আজকে। এটা একটা ভাগ্নি হয়। ভাগ্নি হাই করো, ও ভাগ্নি হাই করো। এটা কাকি।
কাকি পান খাচ্ছে।
হ্যাঁ, এটা ডাস্টবিন আছে ওখানে ফেলে দিয়ে এসো।
আমার কাকি পান খাচ্ছে।
ওখানে দেখো বেসিনের এখানে আছে। হ্যাঁ, আমার বর আজকে পান নিয়ে এসেছে তো একটা, তাই কাকি আর আমি দুজনে মিলে আধা করে খাবো না কাকি?
হ্যাঁ,
ভিডিও করতেছো?
হ্যাঁ ভিডিও করতেছি তো, তোমাকেও ভিডিও করলাম তো একটুখানি। তুমি আমাদের বাড়িতে আসছো?
চুন নেই।
হ্যাঁ চুন দেখো সাইডে আছে মনে হয়।
নাই না,
আমাদের ঘরে চুন আছে কাকি?
চুন রাখবি ঘরে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি দাদা চুনটা। আমার বরের কথা বলো।
জামাই, আমাদের জামাই
দাও আমাকে দাও পানটা।
বানিয়ে দিচ্ছি। হ্যাঁ,
পান দাও।
হুম,
পুরোটা দিছো নাকি?
চুন দিয়ে নেই,
চুন দিয়ে দাও একবারে রেডি করে দাও।
চুন মুখ পুড়ে যায় যদি, এর জন্য দিলাম না।
অল্প একটু দাও, আর একটু মাঝখানটায় দাও না কি সাইডে দাও,
দেখ, হুম, গোড়া চুন কিন্তু।
বেশি হয় না?
হুম,
ঠিক আছে।
একটু পান আবার কি রাখবি?
দাঁত ব্যথা আমার, সেই দাঁত ব্যথা।
আমারও তো দাঁত ব্যথা, এই যে খিলে গেছে এই যে।
কাকি দাও, রাস্তাটা কত পরিষ্কার করছে সুন্দর করে, রাস্তাটা খুব সুন্দর করে পরিষ্কার করছে।
হুম হুম
হ্যাঁ
আমি তেজপাতা দইয়া ছোট ছোট করে কাটতে রাখছি।
তেজপাতা
একটা সাইডটা বুঝছি, নাহলে লাগে যথাশনে করি নাই, ওদের দেখে দেখে শিখছি আর কি।
করছিল ওই তো, যাদের অল্প অল্প কাজ তারা করতে পারে, যেমন আমরা ঠিক আছে আমরা করতে পারি না, দেখা
হুম হুম হুম।
কয়দিন মাঝখানে ড্রয়িং স্কুলে কেন আসে নাই?
গুড্ডু দাদা মামা বাড়িতে গেছিল যে।
বিকেলবেলায় কাকি এসেছে আর সাথে একটা ভাগ্নিও এসেছে। তো যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো এই কাকিকে চেনোই, আর নতুন বন্ধুরা তো চিনবে না। তো তোমাদেরকে বলে দিই, এই কাকির যে মানে শ্বশুরবাড়ি আছে সেটাও কিন্তু আমাদের জটেশ্বরে, আর আমার বাবার বাড়ি তো জটেশ্বরে, তো পাশাপাশি আমাদের বাড়ি। তো কাকিরাও মানে এখানে থাকে, কাকির যে ছেলেরা আছে তারা কিন্তু এখানে কাজ করে, তার জন্য কাকি কিন্তু জটেশ্বর থেকে এখানে চলে এসছে। সেই জন্য মানে আমাদের যাতায়াতটা এখানে খুবই ভালো। তো এই ভাগ্নিটা হলো নূপুরদির মেয়ে, আর নূপুরদি হলো কাকির ভাগ্নি হয়, তো সেই হিসাবে নূপুরদির মেয়ে এই ভাগ্নি। তো আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর তোমাদেরকে তো সম্পর্কটা বললামই। তো এখনকার মতো টাটা।